কথা বলা যাবে না। মাহফিলটাতে গেছে, ওদের সাথে কথা, এসার পরে ধরবো, জাস্ট নয়টায় মাইক ছেড়ে দিব। আমি আমার সময় মতো চলে গেলাম, সময় মতো মাইক ধরলাম। নয়টায় মাইক ছাড়ার কথা, কয়টায়? আমরা কোথায় যাব? সাধারণ মানুষের ক্যারেক্টারে তো লেস হচ্ছে দিন দিন। নয়টা বিশ বাজছে, ওরাই না আমাকে দিছে কি জানেন, হুজুর একটু কালেকশন করে দেন। অসভ্যতার তো একটা সীমা থাকে। আরে কথা বলেন না কেন? আমি ওদেরকে বারবার বলেছি আমার আরেকটা প্রোগ্রাম আছে, এটা যেমন সুন্নিয়তের কাজ ওটাও সুন্নিয়তের কাজ। আমি জাস্ট টাইম অ্যাটেন্ড করব, জাস্ট টাইম কিন্তু আবার প্রস্থান করব। আমাকে নয়টা বিশ মিনিটে বলে কি, আমাকে ছোট্ট করে এসে কাগজ লিখে দিয়েছে, হুজুর আমাদের মাহফিলের জন্য একটু কালেকশন করে দেন। আপনার কাছে কেমন লাগে বলেন তো? আর রাস্তা এত খারাপ। পরে কি করছে জানেন? আপনার যায় নয়টা বিশ মিনিটে নেমে গেলাম, কারণ এখানে কখন আসবো আমার কথা আলোচনা করি আর না করি এখানে এসে দেখা দিব, নাহলে অদূত ভাইকে যেন মানুষ বলতে না পারে আপনি হুজুরকে দাওয়াত দেন নাই। এইটা কেন্দ্র করে কিন্তু গ্রামে অনেক মারামারি হয়, আর গ্রাম্য সোশ্যাল পলিটিক্স খুব খারাপ, ঠিক কিনা বলেন? খাক বা না খাক, দোকানে বসে মানুষের সমালোচনা করবে, মাস্ট বি। করে কি করে না? আমার উদ্দেশ্য হলো মাহফিলে যায় মানুষ পাবো কি পাবো না, কিন্তু আমি আমি হাজিরা দিব আজকে এসে, কারণ আমার পুরো মনটাকে নষ্ট করে। সবচেয়ে কষ্টের বিষয় হলো এত কষ্ট করে দূরপথ ফাড়ি দিয়ে এতগুলো মানুষ নিয়ে গেছে, হাদিয়াটা পর্যন্ত দেয় নাই। নাউজুবিল্লাহ বলবেন না? আরে আরো জোরে বলেন না নাউজুবিল্লাহ, আরো জোরে। হাদিয়াটা পর্যন্ত দেয় নাই, এখনো পর্যন্ত একটা ফোন পর্যন্ত দেয় নাই। তো এই মাহফিল দিয়ে কি কি লাভ হবে? কেন জানেন? ওই যে কালেকশন করে দেয় নাই, আপনি মাহফিল করে লাভ হবে কি? আজকে কিছু বলবো না, কারণ আপনাদের কাছে এসেছি, আল্লাহর কাছে লক্ষ কোটি শুকরিয়া। তাও আমার এই ছোট ভাই জামাল যদি না থাকতো আসতেও পারতাম না। এত আপনাদের রাস্তাটা আমার কাছে অত্যন্ত ক্রিটিক্যাল মনে হয়েছে, কোন দিক দিয়ে ঢুকছি, কোন দিক দিয়ে বের হয়েছে, আঁকা বাঁকা পথে হেঁটে হেঁটে চলে আসছি, যাকে আল্লাহ নিয়ে আসছে। তবে এই বিষয়টা নিয়ে আগামীকালকে মিনিমাম হিসাব করবো না, অসংখ্য মিডিয়ার সামনে কালকে আমি এই বিষয়টা নিয়ে বিস্তারিত আলোচনা করব। তাদের এই ব্যবহার নিয়ে সারা পৃথিবীকে জানান দিবে, এমন পচান পচাবো আমি তাদেরকে, এই গ্রামে যেন কোনোদিন কোনো আলেম এসে আর অপমানিত হতে না হয়। আপনারা বলেন আমার কি দোষ আছে? কথা বলেন। মাইক ছাড়ার কথা কয়টায়? নয়টায়। নয়টা বিশ মিনিট হয়ে গেছে, বিশ মিনিট এসে নামা তো থাক দূরের কথা, আমাকে বলো হুজুর কালেকশন করে দিয়েছেন। মাহফিল কি ব্যবসার জায়গা? আমার কাছে তো মনে হয় ওদের এটা ব্যবসার জায়গা। যদি ব্যবসা মনে না করতো তাহলে তো আগে খামটা আমার হাতে ধরাই দিত। আমি আমি ইয়ে দিব কোত্থেকে, ড্রাইভারকে ইয়ে দিব কোত্থেকে, ভাড়া দিব কোত্থেকে, আমার পকেট থেকে? এই জন্য বললাম আলেমদের সাথে পথ চলতে, কথা বলতে মেপে সীমারেখা বজায় রেখে কথা বলা উচিত, কাজ করা হিসাব করা উচিত। আল্লাহ বলেছেন ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা। পৃথিবীর বুকে যত মানুষ আছে আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় হলো আলেমরা। তার কারণ হলো এই দুনিয়ার বুকে দাড়ি কমা ঠিক রেখে একমাত্র পথ চলে আলেমরা। এটা আল্লাহর কথা। কারা? সাধারণ মানুষ যারা। হ্যাঁ, আলেমের মধ্যে কিছু ব্যতিক্রম তো থাকে, এটা তো সব জায়গায় সব সেক্টরে আছে, আছে না নাই? আপনাকে যে আলোচনাটা করতে চেয়েছিলাম প্রসঙ্গটা আসছে এজন্য বলে দিলাম। আপনার এখন আমার রাসূলকে আল্লাহ রাব্বুল আলামিন কি হিসাবে পাঠাইছে? কথা বলা যাবে না। মাহফিলটাতে গেছে, ওদের সাথে কথা, এসার পরে ধরবো, জাস্ট নয়টায় মাইক ছেড়ে দিব। আমি আমার সময় মতো চলে গেলাম, সময় মতো মাইক ধরলাম। নয়টায় মাইক ছাড়ার কথা, কয়টায়? আমরা কোথায় যাব? সাধারণ মানুষের ক্যারেক্টারে তো লেস হচ্ছে দিন দিন। নয়টা বিশ বাজছে, ওরাই না আমাকে দিছে কি জানেন? হুজুর একটু কালেকশন করে দেন। অসভ্যতার তো একটা সীমা থাকে। আরে কথা বলেন না কেন? আমি ওদেরকে বারবার বলেছি আমার আরেকটা প্রোগ্রাম আছে, এটা যেমন সুন্নিয়তের কাজ ওটাও সুন্নিয়তের কাজ। আমি জাস্ট টাইম অ্যাটেন্ড করব, জাস্ট টাইম কিন্তু আবার প্রস্থান করব। আমাকে নয়টা বিশ মিনিটে বলে কি, আমাকে ছোট্ট করে এসে কাগজ লিখে দিয়েছে, হুজুর আমাদের মাহফিলের জন্য একটু কালেকশন করে দেন। আপনার কাছে কেমন লাগে বলেন তো? আর রাস্তা এত খারাপ। পরে কি করছে জানেন? আপনার যাই নয়টা বিশ মিনিটে নেমে গেলাম, কারণ এখানে কখন আসবো আমার কথা আলোচনা করি আর না করি এখানে এসে দেখা দিব, নাহলে অদূত ভাইকে যেন মানুষ বলতে না পারে আপনি হুজুরকে দাওয়াত দেন নাই। এইটা কেন্দ্র করে কিন্তু গ্রামে অনেক মারামারি হয়, আর গ্রাম্য সোশ্যাল পলিটিক্স খুব খারাপ, ঠিক কিনা বলেন? খাক বা না খাক দোকানে বসে মানুষের সমালোচনা করবে, মাস্ট বি। করে কি করে না? আমার উদ্দেশ্য হলো মাহফিলে যায় মানুষ পাবো কি পাবো না, কিন্তু আমি আমি হাজিরা দিব আজকে এসে, কারণ আমার পুরো মনটাকে নষ্ট করে। সবচেয়ে কষ্টের বিষয় হলো এত কষ্ট করে দূরপথ ফাড়ি দিয়ে এতগুলো মানুষ নিয়ে গেছে, হাদিয়াটা পর্যন্ত দেয় নাই। নাউজুবিল্লাহ বলবেন না? আরে আরো জোরে বলেন না নাউজুবিল্লাহ, আরো জোরে। হাদিয়াটা পর্যন্ত দেয় নাই, এখনো পর্যন্ত একটা ফোন পর্যন্ত দেয় নাই। তো এই মাহফিল দিয়ে কি কি লাভ হবে? কেন জানেন? ওই যে কালেকশন করে দেয় নাই, আপনি মাহফিল করে লাভ হবে কি? আজকে কিছু বলবো না, কারণ আপনাদের কাছে এসেছি, আল্লাহর কাছে লক্ষ কোটি শুকরিয়া। তাও আমার এই ছোট ভাই জামাল যদি না থাকতো আসতেও পারতাম না। এত আপনাদের রাস্তাটা আমার কাছে অত্যন্ত ক্রিটিক্যাল মনে হয়েছে, কোন দিক দিয়ে ঢুকছি কোন দিক দিয়ে বের হয়েছি, আঁকা বাঁকা পথে হেঁটে হেঁটে চলে আসছি, যাকে আল্লাহ নিয়ে আসছে। তবে এই বিষয়টা নিয়ে আগামীকালকে মিনিমাম হিসাব করবো না, অসংখ্য মিডিয়ার সামনে কালকে আমি এই বিষয়টা নিয়ে বিস্তারিত আলোচনা করব। তাদের এই ব্যবহার নিয়ে সারা পৃথিবীকে জানান দিবে, এমন পচান পচাবো আমি তাদেরকে, এই গ্রামে যেন কোনোদিন কোনো আলেম এসে আর অপমানিত হতে না হয়। আপনারা বলেন আমার কি দোষ আছে? কথা বলেন, মাইক ছাড়ার কথা কয়টায়? নয়টায়। নয়টা বিশ মিনিট হয়ে গেছে, বিশ মিনিট এসে নামা তো থাক দূরের কথা, আমাকে বলো হুজুর কালেকশন করে দিয়েছেন। মাহফিল কি ব্যবসার জায়গা?
আমার কাছে তো মনে হয় ওদের এটা ব্যবসার জায়গা। যদি ব্যবসা মনে না করতো তাহলে তো আগে খামটা আমার হাতে ধরাই দিত। আমি আমি ইয়ে দিব কোত্থেকে, ড্রাইভারকে ইয়ে দিব কোত্থেকে, ভাড়া দিব কোত্থেকে, আমার পকেট থেকে। এজন্য বললাম, আলেমদের সাথে পথ চলতে, কথা বলতে মেপে সীমারেখা বজায় রেখে কথা বলা উচিত, কাজ করা হিসাব করা উচিত। আল্লাহ বলেছেন ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। পৃথিবীর বুকে যত মানুষ আছে আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় হলো আলেমরা। তার কারণ হলো এই দুনিয়ার বুকে দাড়ি কমা ঠিক রেখে একমাত্র পথ চলে আলেমরা। এটা আল্লাহর কথা। কারা? সাধারণ মানুষ যারা। হ্যাঁ, আলেমের মধ্যে কিছু ব্যতিক্রম তো থাকে, এটা তো সব জায়গায় সব সেক্টরে আছে, আছে না নাই? আপনাকে যে আলোচনাটা করতে চেয়েছিলাম প্রসঙ্গটা আসছে এজন্য বলে দিলাম। আপনার এখন আমার রাসূলকে আল্লাহ রাব্বুল আলামিন কি হিসাবে পাঠাইছে? কথা বলা যাবে না। মাহফিলটাতে গেছে, ওদের সাথে কথা, এসার পরে ধরবো, জাস্ট নয়টায় মাইক ছেড়ে দিব। আমি আমার সময় মতো চলে গেলাম, সময় মতো মাইক ধরলাম। নয়টায় মাইক ছাড়ার কথা, কয়টায়? আমরা কোথায় যাব? সাধারণ মানুষের ক্যারেক্টারে তো লেস হচ্ছে দিন দিন। নয়টা বিশ বাজছে, ওরাই না আমাকে দিছে কি জানেন, হুজুর একটু কালেকশন করে দেন। অসভ্যতার তো একটা সীমা থাকে। আরে কথা বলেন না কেন? আমি ওদেরকে বারবার বলেছি আমার আরেকটা প্রোগ্রাম আছে, এটা যেমন সুন্নিয়তের কাজ ওটাও সুন্নিয়তের কাজ। আমি জাস্ট টাইম অ্যাটেন্ড করব, জাস্ট টাইম কিন্তু আবার প্রস্থান করব। আমাকে নয়টা বিশ মিনিটে বলে কি, আমাকে ছোট্ট করে এসে কাগজ লিখে দিয়েছে, হুজুর আমাদের মাহফিলের জন্য একটু কালেকশন করে দেন। আপনার কাছে কেমন লাগে বলেন তো? আর রাস্তা এত খারাপ। পরে কি করছে জানেন? আপনার যায় নয়টা বিশ মিনিটে নেমে গেলাম, কারণ এখানে কখন আসবো আমার কথা আলোচনা করি আর না করি এখানে এসে দেখা দিব, নাহলে অদূত ভাইকে যেন মানুষ বলতে না পারে আপনি হুজুরকে দাওয়াত দেন নাই। এটা কেন্দ্র করে কিন্তু গ্রামে অনেক মারামারি হয়, আর গ্রাম্য সোশ্যাল পলিটিক্স খুব খারাপ, ঠিক কিনা বলেন? খাক বা না খাক, দোকানে বসে মানুষের সমালোচনা করবে, মাস্ট বি। করে কি করে না? আমার উদ্দেশ্য হলো মাহফিলে যায় মানুষ পাবো কি পাবো না, কিন্তু আমি আমি হাজিরা দিব আজকে এসে, কারণ আমার পুরো মনটাকে নষ্ট করে। সবচেয়ে কষ্টের বিষয় হলো এত কষ্ট করে দূরপথ ফাড়ি দিয়ে এতগুলো মানুষ নিয়ে গেছে, হাদিয়াটা পর্যন্ত দেয় নাই। নাউজুবিল্লাহ বলবেন না? আরে আরো জোরে বলেন না নাউজুবিল্লাহ, আরো জোরে। হাদিয়াটা পর্যন্ত দেয় নাই, এখনো পর্যন্ত একটা ফোন পর্যন্ত দেয় নাই। তো এই মাহফিল দিয়ে কি কি লাভ হবে? কেন জানেন? ওই যে কালেকশন করে দেয় নাই, আপনি মাহফিল করে লাভ হবে কি?
আজকে কিছু বলবো না, কারণ আপনাদের কাছে এসেছি, আল্লাহর কাছে লক্ষ কোটি শুকরিয়া। তাও আমার এই ছোট ভাই জামাল যদি না থাকতো আসতেও পারতাম না। এত আপনাদের রাস্তাটা আমার কাছে অত্যন্ত ক্রিটিক্যাল মনে হয়েছে, কোন দিক দিয়ে ঢুকছি, কোন দিক দিয়ে বের হয়েছি, আঁকা বাঁকা পথে হেঁটে হেঁটে চলে আসছি, যাকে আল্লাহ নিয়ে আসছে। তবে এই বিষয়টা নিয়ে আগামীকালকে মিনিমাম হিসাব করবো না, অসংখ্য মিডিয়ার সামনে কালকে আমি এই বিষয়টা নিয়ে বিস্তারিত আলোচনা করব। তাদের এই ব্যবহার নিয়ে সারা পৃথিবীকে জানান দিবে, এমন পচান পচাবো আমি তাদেরকে, এই গ্রামে যেন কোনোদিন কোনো আলেম এসে আর অপমানিত হতে না হয়। আপনারা বলেন আমার কি দোষ আছে? কথা বলেন, মাইক ছাড়ার কথা কয়টায়? নয়টায়। নয়টা বিশ মিনিট হয়ে গেছে, বিশ মিনিট এসে নামা তো থাক দূরের কথা, আমাকে বলো হুজুর কালেকশন করে দিয়েছেন। মাহফিল কি ব্যবসার জায়গা? আমার কাছে তো মনে হয় ওদের এটা ব্যবসার জায়গা। যদি ব্যবসা মনে না করতো তাহলে তো আগে খামটা আমার হাতে ধরাই দিত। আমি আমি ইয়ে দিব কোত্থেকে, ড্রাইভারকে ইয়ে দিব কোত্থেকে, ভাড়া দিব কোত্থেকে, আমার পকেট থেকে? এই জন্য বললাম, আলেমদের সাথে পথ চলতে, কথা বলতে মেপে সীমারেখা বজায় রেখে কথা বলা উচিত, কাজ করা হিসাব করা উচিত। আল্লাহ বলেছেন ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। পৃথিবীর বুকে যত মানুষ আছে আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় হলো আলেমরা। তার কারণ হলো এই দুনিয়ার বুকে দাড়ি কমা ঠিক রেখে একমাত্র পথ চলে আলেমরা। এটা আল্লাহর কথা। কারা? সাধারণ মানুষ যারা। হ্যাঁ, আলেমের মধ্যে কিছু ব্যতিক্রম তো থাকে, এটা তো সব জায়গায় সব সেক্টরে আছে, আছে না নাই? আপনাকে যে আলোচনাটা করতে চেয়েছিলাম প্রসঙ্গটা আসছে এজন্য বলে দিলাম। আপনার এখন আমার রাসূলকে আল্লাহ রাব্বুল আলামিন কি হিসাবে পাঠাইছে? কথা বলা যাবে না। মাহফিলটাতে গেছে, ওদের সাথে কথা, এসার পরে ধরবো, জাস্ট নয়টায় মাইক ছেড়ে দিব। আমি আমার সময় মতো চলে গেলাম, সময় মতো মাইক ধরলাম। নয়টায় মাইক ছাড়ার কথা, কয়টায়? আমরা কোথায় যাব? সাধারণ মানুষের ক্যারেক্টারে তো লেস হচ্ছে দিন দিন। নয়টা বিশ বাজছে, ওরাই না আমাকে দিছে কি জানেন? হুজুর একটু কালেকশন করে দেন। অসভ্যতার তো একটা সীমা থাকে। আরে কথা বলেন না কেন? আমি ওদেরকে বারবার বলেছি আমার আরেকটা প্রোগ্রাম আছে, এটা যেমন সুন্নিয়তের কাজ ওটাও সুন্নিয়তের কাজ। আমি জাস্ট টাইম অ্যাটেন্ড করব, জাস্ট টাইম কিন্তু আবার প্রস্থান করব। আমাকে নয়টা বিশ মিনিটে বলে কি, আমাকে ছোট্ট করে এসে কাগজ লিখে দিয়েছে, হুজুর আমাদের মাহফিলের জন্য একটু কালেকশন করে দেন। আপনার কাছে কেমন লাগে বলেন তো? আর রাস্তা এত খারাপ। পরে কি করছে জানেন? আপনার যায় নয়টা বিশ মিনিটে নেমে গেলাম, কারণ এখানে কখন আসবো আমার কথা আলোচনা করি আর না করি এখানে এসে দেখা দিব, নাহলে অদূত ভাইকে যেন মানুষ বলতে না পারে আপনি হুজুরকে দাওয়াত দেন নাই। এইটা কেন্দ্র করে কিন্তু গ্রামে অনেক মারামারি হয়, আর গ্রাম্য সোশ্যাল পলিটিক্স খুব খারাপ।
ঠিক কিনা বলেন? খাক বা না খাক, দোকানে বসে মানুষের সমালোচনা করবে, মাস্ট বি। করে কি করে না? আমার উদ্দেশ্য হলো মাহফিলে যায় মানুষ পাবো কি পাবো না, কিন্তু আমি আমি হাজিরা দিব আজকে এসে, কারণ আমার পুরো মনটাকে নষ্ট করে। সবচেয়ে কষ্টের বিষয় হলো এত কষ্ট করে দূর পথ ফাড়ি দিয়ে এতগুলো মানুষ নিয়ে গেছে, হাদিয়াটা পর্যন্ত দেয় নাই। নাউজুবিল্লাহ বলবেন না? আরে আরো জোরে বলেন না নাউজুবিল্লাহ, আরো জোরে। হাদিয়াটা পর্যন্ত দেয় নাই, এখনো পর্যন্ত একটা ফোন পর্যন্ত দেয় নাই। তো এই মাহফিল দিয়ে কি কি লাভ হবে? কেন জানেন? ওই যে কালেকশন করে দেয় নাই, আপনি মাহফিল করে লাভ হবে কি?